আজ 22শে ডিসেম্বর 2024, আমরা খুব সকালে চলে গিয়েছিলাম মধুমতী নদীর পাড়ে। আপনারা জানেন যে গোপালগঞ্জ শহরটি মধুমতী নদীর তীরে অবস্থিত। মধুমতী নদীটি ভারী সুন্দর, এর দুপাশের সৌন্দর্য বলে বোঝানো যাবে না, অপূর্ব এর প্রাকৃতিক দৃশ্য। এই নদীর তলদেশ দিয়ে বড় বড় পণ্যবাহী নৌকাগুলো চলে যাচ্ছে। খুবই সুন্দর এর দুপাশের দৃশ্য। এই যে পাশে দেখুন হোগলা বন, হোগলা বন, এই হোগলা পাতা দিয়ে চাটাই তৈরি হয়, নানা রকমের ঘরের তৈরি জিনিস তৈরি হয়। খুবই সুন্দর একটি নদী। এর দুপাশের দৃশ্য অপূর্ব। এই প্রাকৃতিক দৃশ্য, এই সৌন্দর্য নিজের চোখে বলে বোঝানো যাবে না। পাশে আবার একটি বাঁশের সাঁকোও রয়েছে। এই সাঁকোর উপর দাঁড়িয়ে আমরা মূলত নদীর দুপাশের দৃশ্য অবলোকন করছিলাম। এই যে দেখুন হোগলা বন, খুব সুন্দর হোগলা বন হয়ে রয়েছে। আর নদীটি বেশ প্রশস্ত। এই যে একটি পাশে খালের উপরে একটি বাঁশের সাঁকো রয়েছে। সাঁকোটি ভারী সুন্দর। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে।